দুনিয়া দেখতে না দেখতে শেষ হয়ে যায়, আর আখেরাতের জিন্দেগি শুরু হবে, আর কোনোদিন শেষ নাই। দুনিয়ার যে কোনো কাজের ভিতরে পাঁচবারও যদি কেউ ঠগো, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু এক কবরের যাত্রীরা একবার যদি খোদা না খাস্তা কেউ কবরে যাইয়া ঠইগা বস, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল করিয়া জিতবার কিন্তু আর আশা নাই। তিনি চিন্তা করলেন, আসলে সৃষ্টিকর্তার নিয়ম নীতি কোনটা, এটা আমার বের করতে হবে। তিনি যখন বিভিন্ন ধর্ম সম্পর্কে রিসার্চ করা শুরু করলো, করতে করতে এক পর্যায়ে তার কাছে প্রমাণিত হয়ে গেল দুনিয়ার ভিতরে একমাত্র ধর্মের নাম হলো ইসলাম, আর সৃষ্টিকর্তার কিতাব তার নাম হলো আল কোরআন। তখন তিনি সিদ্ধান্ত নিয়ে ফেললো মুসলমান হবে। কিন্তু বাজান, তার মুসলমান হওয়া তো এত সহজ না, যে কোনো মুহূর্তে বুলেট তার বুকে ঢুকবে, এইটাই বাস্তবতা। তার সম্মান বলতে কিছু থাকবে না, অর্থ সম্পদ সব বাজেয়াপ্ত হয়ে যাবে, এমনকি স্ত্রী আত্মীয় স্বজন পর্যন্ত তার পরিচয় দিবে না। জানের ঝুঁকি, সম্মান শেষ, অর্থ শেষ, আত্মীয় স্বজন কেউ থাকবে না। তারপরেও তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলল মুসলমান হবি। তিনি রাত্রের ভিতরে ঘুমাইয়া ঘুমাইয়া ঘুমের ভিতরে স্বপ্নের ভিতরে দেখলো যে আল্লাহ রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের ঘরে তার পাশে আইসা দাঁড়াইয়া গেছে। দাঁড়াইয়া এসে ডাক দিয়ে বলে, শিব শক্তি মহারাজ কি চিন্তা করো, পরো পরো কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই একই রাত্রে আল্লাহ রসুল তার স্ত্রীকেও কালিমা পড়ে মুসলমান বানাই দিয়া চইলা গেল। পরদিন ভোরে উঠতে একজন আরেকজন কাছে কি বলবে, যখন প্রকাশ হয়ে গেল মালিকের দরবারে শুকরিয়া আদায় করে, মালিক তোমার দরবারে কোটি শুকরিয়া, তুমি আমাদেরকে মুসলমান বানাইয়া দিছো। বাজান ভারতের চাপে থাকতে পারল না, যখন এরশাদ সাহেব প্রেসিডেন্ট ছিল বাংলাদেশে, তখন বাংলাদেশেও আসছিল। পরে নাম রাখছিল ডক্টর ইসলামুল হক। অনেক মুরব্বীরা দেখতেও পারেন, বিভিন্ন বাংলাদেশের জায়গায় ঘুইরা ঘুইরা দিনের দাওয়াত দিয়া ভারতের চাপে যখন থাকতে পারে নাই, মালয়েশিয়া চইলা গেল, হায়াত শেষ, দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে গেল। আল্লাহ তার দরজা বেহেশতে বলন্দ করে দে। এ শিক্ষিত আমার বাবারা, হে সম্মানিত আমার বাবারা, হে ধনী আমার বাবারা, শিব শক্তি মহারাজের চেয়ে এত বড় শিক্ষিত হইতে পারো নাই, সম্মানের দিক থেকে এত বড় সম্মানিত হইতে পারো নাই। বাজার সব বাদ দিল, কারণ সে চিন্তা করলো দুনিয়া ক্ষণস্থায়ী, দেখতে না দেখতে শেষ হয়ে যায়, আর আখেরাতের জিন্দিগি শুরু হবে, আর কোনো দিন শেষ নাই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, ফ্রান্সের একজন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক মরিস বুকাইলি বাজান, তিনি রিসার্চ করার পরে তিনিও কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। তিনি একটা বইও লেখলেন, বাইবেল, কোরআন ও বিজ্ঞান। বাজান 400 450 পৃষ্ঠা ব্যাপী। তার ভিতরে তিনি প্রমাণ করলেন দুনিয়ার ভিতরে একমাত্র সৃষ্টিকর্তার কিতাব, তার নাম হলো আল কোরআন, আর ধর্মের নাম হলো ইসলাম। এ কবরের যাত্রীরা, বাংলাদেশের আমার মুসলমান বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আজকে বাংলাদেশের মধ্যে আল্লাহু আকবার, যেই দেশে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, যেই দেশে বাচ্চারা আজানের শব্দে মায়ের কোলে ঘরে যায়, সেই দেশের ভিতরে বর্তমানে অনেক মুসলমান সন্তান বাজেন, তাদের চাল চলন কথাবার্তা দেখলে মনে হয় যেন নাস্তিকদের আচরণ বিধি মেনে চলে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? একজন আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান যারা নাকি আজকে বাংলাদেশ বলো দুনিয়ার ভিতরে বাজান, যারা নাকি আল্লাহ এবং আল্লাহর রসুলের নীতি আদর্শ ছাইরা যারা বর্তমানে দুনিয়ামুখী, বিশেষ করে মানব রচিত তন্ত্র মন্ত্র রাজনৈতিক দল যারা নাকি বাজান মানব রচিত তন্ত্র মন্ত্র প্রচলিত বাস্তবায়ন করতে চায়, তাদের সঙ্গে জড়াইয়া যারা চলো বাজান, আমি শুনাইয়া রাইখা যাই, মানবেন কিনা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে।
আমি বলছি না, আল্লাহ। জোরে বলেন, জোরে বলেন। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। এক কথায় আমার মালিক বলবেন, তোর নেতা নেত্রী যেখানে জায়গা তোরও সেইখানে জায়গা। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আজকে চক্ষু খোলা দুনিয়ায় স্বাধীনতা পাইয়া যারা ধরাকে সরা জ্ঞান মনে করেন না বাজান, আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ার ভিতরে পাঠাইলেন কেন বাজান? দুনিয়ার ভিতরে পাঠাই আমার মালিক কেন তোমাকে আমাকে স্বাধীনতা দান করলেন? আম হিল হুম রুয়াইদা, বাজান স্বাধীনতা দান করলেন কেন? পরীক্ষা নেওয়ার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাদেরকে পরীক্ষা করব কে আমার হুকুম অনুযায়ী ভালো কাজ করো, কে আমার হুকুমের বিরুদ্ধাচরণ করো। এই পরীক্ষার জন্যই আমি তোমাদেরকে স্বাধীনতা দান করব। যা মনে কয় তা করবা। এই স্বাধীনতার ভিতরে আমি তোমাদেরকে কিছু বলবো না, কিন্তু মনে রাখিস, ডাকাইতের দলের সর্দার ওর কত পাওয়া। বাজান দলীয় লোক যদি কোনো অন্যায় করে, অনেক সময় গুলি কইরাও মাইরা ফেলায়, কত ধরনের অত্যাচার করে, কত শাস্তি প্রয়োগ করে। ওর এই মাতব্বরি সর্দারি কতক্ষণ? যতক্ষণ পুলিশের হাতে অ্যারেস্ট না হওয়া পর্যন্ত। যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যাবে, যখন বুট দিয়া তাকে লাথি মারবে, পারাবে, যখন তার হাড্ডি গুড়ি ভাইঙ্গা ফেলবে, তখন কোথায় যাবে তার বাবুগিরি, কোথায় যাবে তার ছাড়গিরি, কোথায় যাবে বর্মেয়াগিরি, আর কিছুই কিন্তু থাকবে না। হে বড় লোক আমার বাবারা, ধনী আমার বাবারা, হে বংশ বড় আমার বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ায় স্বাধীনতা দেয়া, তোমাকে আমাকে দুনিয়ার ভিতরে ছাইর আমার মালিক বলেন, আম হিল হুম রুয়াইদা, আমি তোদেরকে ঢিল দিয়া দিলাম, স্বাধীনতা দান করলাম। কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা করার জন্য কে আমার হুকুম অনুযায়ী ভালো করো, কে আমার বিরুদ্ধাচরণ কইরা খারাপ করো। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এই ঢিল স্বাধীনতার মধ্যে তুমি যা করবা আমার মালিক কিছুই বলবেন না। ফেরাউনের ইতিহাস পড়িয়া দেখো, আমার মালিকের সঙ্গে চ্যালেঞ্জ করে খোদাই দাবি করল, এমনকি বনি ইসরাইলের ছেলে সন্তানগুলা ধইরা জবাই করল, কেউ বলার কোনো শক্তি সাহস নাই। আমার মালিক তাকাইয়া তাকাইয়া দেখে ওর স্বাধীনতার ভিতরে আমার মালিক ওকে কিছু বলে নাই, কিন্তু হায়াতের বেড়া যখন পার হইয়া গেল, ওকে নীল নদীর ভিতরে ফালাইয়া আমার মালিক কিন্তু চুবাইয়া চুবাইয়া তারপর ওকে মারছিল। সাদ্দাদ মাওলার সঙ্গে চ্যালেঞ্জ কইল, দুনিয়ার ভিতরে বেহেশত তৈরি করলো, আমার মালিকের বেহেশতে যাবে না, নাউজুবিল্লাহ। যখন এই বেহেশত কমপ্লিট দেখার জন্য দলে বলে গেল, যাইয়া দেখে বেহেশতের দরজায় বুড়া দাঁড়াইয়া আছে। বুড়াটা কে? বুড়া ডাক দিয়ে বলে, ও সাদ্দাদ, আমি আজরাইল আছি তোর জান কবজ করার জন্য। ভাই আজরাইল বড় শখ কইরা বেহেশত তৈরি করলাম, একটা নজর দেখার সুযোগ দাও। ওরে খবিস, আজীবন স্বাধীনতা পাই আমার মাওলার সঙ্গে চ্যালেঞ্জ কইরা, আরে তুই বেহেশত তৈরি করছো, মালিকের বেহেশতে যাবি না, আমার মাওলার হুকুম হয়ে গেছে তোকে ধইরা নেওয়ার জন্য, এক সেকেন্ড আগে পরে হবে না। রুহুটা নিয়ে গেল, ধরটা জমিনে পইরা রইল, কই সাদ্দাদের আর কোনো পাত্তাও পাওয়া যায় না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, নমরুদের নাম শুনছো? আল্লাহর খলিল ইব্রাহিমকে আগুনে ফেলাইল, একটা ঠ্যাং ভাঙ্গা মশা মস্তকের ভিতরে ঢুকাইয়া জ্বালা পোড়া তৈরি কইরা আসার পাসার খাইয়া তারপর আমার মালিক মারলেন। কই কোন বড় লোক বাংলাদেশের অনেক নেতা যাদের হুঙ্কার মনে হয় বাংলাদেশের মাটি থর থর কইরা কাঁপত, এখন যাইয়া তোকে হাইকোর্টের মাজারে পইরা আছে একজন দিনদার আল্লাহওয়ালা মানুষ, ওদের কবরের পাশে একটু সালামও দেয় না। এই আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, ভালো কইরা মনকে বুঝাও, স্বাধীনতার ভিতরে আমার মালিক কিছু বলবেন না, কিন্তু মনে রাখি আমার মালিক ডাক দিয়া বলে, ওরে মোখারাম, আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি, কিন্তু মনে রাখিস, আমার সমস্ত নেয়ামত ভোগ কইরা যদি আমার হুকুম না মানো, তুই মনে রাখিস, যখন মৌতের বিছানায় পেটখানা ভাসাইয়া দিবি, ও আজরাইল, নাফরমান আমার সমস্ত নেয়ামত ভোগ কইরা আমার হুকুম মানে নাই, ওকে জাহান্নাম না দেখাইয়া মউত করিও না। ও ফেরেশতারা, আল্লাহু আকবার। আজরাইল সালাতু ওয়াসসালাম আসবে, তার মাথা আসমানে, পায়ে তার জমিনে, এক হাত মাশরিকে, এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর, নীল রঙের মতো দিঘির মতো দুইটা চক্ষু, কালো কালো লম্বা লম্বা কতগুলা পশম, প্রত্যেক পশমের গোড়া দিয়ে আগুনের জিহ্বা বাইর হইতে থাকবে। এই অবস্থা দেইখা নাফরমানের রুহ তো তার বের হইতে চাবে না। 360টা মাকামের ভিতরে পালাপালি শুরু করবে। আজরাইল সালাতু ওয়াসসালাম ডাক দিল, রে খবিস, আর জীবন আমার মাওলার নেয়ামত ভোগ করিয়া স্বাধীনতা পাইয়া আমার মালিকের হুকুম মানো নাই, আমার মালিকের হুকুম হয়ে গেছে তোকে ধইরা নেওয়ার জন্যে, এক সেকেন্ড আগে পরে হবে না। এই কথা বইলা যখন রুহটাকে খপ কইরা ধরবে, ধইরা যখন টান মারবে, কলিজার রগগুলা ছিঁড়া ছিঁড়া নিয়ে চইলা যাবা। আল্লাহ, আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে।